বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান কাজের সূত্রে কখনো পাশের দেশ ভারতেও আনাগোনা তার। ওপার বাংলা তো বটেই, বি টাউনের সঙ্গেও রয়েছে তার যোগাযোগ। চলতি মাসের শুরুতে মুম্বাইয়ের ফিল্মফেয়ারের ওটিটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়া। সেখানে জামদানিতে আলো ছড়ান, কিন্তু নতুনভাবে ডিজাইন করা শাড়ি পরায় প্রশংসার পাশাপাশি সমালোচনার মুখেও পড়তে হয়েছিল তাকে। এতে কান না দিয়ে বরং অভিনেত্রী জানান, ফিউশনের মাধ্যমে ছড়িয়ে দিতে চান দেশের ঐতিহ্য জামদানিকে। গত কয়েক বছর ধরে দেশের তুলনায় ভারতের সিনেমাতেও বেশি দেখা গেছে জয়াকে। তাই জয়ার অনুরাগীদের অনেকেই মনে করেন নিজ দেশের চেয়ে পাশের দেশে বেশি সময় দেন জয়া আহসান। কিন্তু অভিনেত্রী জানালেন ভিন্ন কথা, শুধু প্রয়োজন ছাড়া ভারতে থাকেন না তিনি। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে এ প্রসঙ্গে কথা বলেন জয়া আহসান। অভিনেত্রীর কথায়, শুটিং থাকলে কলকাতায় যাওয়া হয়। আউটডোর শুটিংয়ে অন্যরা যেভাবে বাইরে যান, তিনি কলকাতায় কাজ থাকলে সেভাবে যান। কাজ শেষে আবার ঢাকায় ফিরে আসেন, কিন্তু অনেকে ভাবে তিনি বেশিরভাগ সময় সেখানে থাকেন। কিছুদিন আগে সীতাকুণ্ডে শুটিংয়ে গিয়েছিলেন, অথচ অনেকে মনে করেছেন তিনি ভারতে গেছেন। নিজের কাজ প্রসঙ্গেও কথা বললেন জয়া। ভারতের পর বাংলাদেশ ওটিটিতেও নাম লিখিয়েছেন অভিনেত্রী। গত মার্চেই ঘোষণা এসেছিল আশফাক নিপুণের পরিচালনায় জিম্মি ওয়েব সিরিজে অভিনয় করবেন তিনি। তারই শুটিং শুরু হতে যাচ্ছে। এই প্রসঙ্গে জয়া সংবাদ মাধ্যমকে বলেন, চলতি সপ্তাহে শুরু হবে শুটিং। বাংলাদেশ ভারত দুদেশে বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে জয়া আহসানের। এছাড়াও পশ্চিমবঙ্গে মুক্তি পাবে তার ওসিডি সিনেমাটি এবং দেশের মুক্তির তালিকায় আছে নকশি কাঁথার জামিন, জয়া আর শারমিন ফেরেশতা সিনেমাগুলো।